ঠিক আছে আশা করি তোমরা নিয়ম গুলো বুঝতে পেরেছ মজা করো ঠিক আছে বাই এটা কিন্তু দারুণ হতে চলেছে হ্যাঁ মনে হচ্ছে যেন আমরা একটা পাগলা গারদে রয়েছে আমরা যে জিনিসগুলো রেখেছি সেগুলো ওরা এখন দেখছে আমরা ওদেরকে একশো দিনের জন্য যথেষ্ট খাবার দিয়েছি কিন্তু দেখতে গেলে আমরা একই জিনিস অনেক রেখে দিয়েছি এছাড়া আমরা ওদেরকে একটা প্রাইভেট বাথরুমও দিয়েছি যেখানে একটা সাওয়ারও আছে এবং স্বাভাবিকভাবেই সেখানে কোনো ক্যামেরা নেই আর দুটো বেড ঘুমানোর জন্য একশো দিন সার্ভাইভের জন্য ওদের কাছে সব কিছু আছে কিন্তু প্রশ্ন হলো ওদেরকে এগুলো চাই একটা চিরুনি পেয়েছি আমি কোনোদিনের চিরুনি ইউজ করেছি কিনা মনেই পড়ছে না খুব ভালো দেখো ওরা দুজন কিভাবে রুমের দুদিকে দাঁড়িয়ে আছে বড়ই অদ্ভুত লাগছে যখন আমি ওদের দুজনের চোখ খুলেছিলাম তখন ওরা প্রথমবার একে অপরকে দেখেছিল আমি শুধু ভাবছি এখান থেকে বেরোনোর পর ব্যাপারটা কিরকম হবে ও হ্যাঁ ঠিক কতখানি ভালো লাগবে মাত্র একশো বার হবে মাত্র একশোটা ঘুম আর ঘুমিয়ে পড়লে সময় কোথায় কেটে যাবে বোঝাই যাবে না আমি তো শুধু সেটার কথাই ভাবছি সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কী আর প্রথম রাত্রেই সুদি আর বেলি বড় ভুল করে ফেললো মাত্র দু ঘন্টা ঘুমিয়ে তার মানে হলো ওরা দ্বিতীয় দিন শুরু করলো রাত দুটো সাঁইত্রিশে আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবনে পা রেখেছি আচ্ছা তুমি কি খাবে তুমি কি খাবে বিফ না চিকেন চিকেন চিকেনটাই ঠিক আছে দারুণ লাগছে ভালো হয়েছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কিউবের ভেতরে থাকা বেশ বোরিং সারাদিন একই জিনিস বারবার খাওয়া চেম্বারে সময় কাটানোর জন্য তারা দুটো জিনিসই বারবার করছিল আলোর হাত থেকে লুকানোর চেষ্টা আলোগুলো খুব জোরালো তাই চোখে লাগছিল বলে আমরা এভাবে একটা শিল্ড তৈরি করেছি এবং নিজেদেরকে ব্যাস তাস বানাতে আমি এটাকে তাসের মতো করে সাজিয়ে নিয়েছি আশা করছি ঠিকঠাক ভাবে সাজাতে পেরেছি যেটা দেখে খুবই মজাদার মনে হলো তাই আমি 30000 ডলারের সিটের উপরে বসলাম আর জয়েন করলাম পাঁচ নম্বর দিনে ওরা একটা সাইন করা শীট তৈরি করলো যেটা দিয়ে ভাবলো ওরা আমাকে বোকা বানিয়ে দেবে এটা আবার কি তোমাকে এই শীটটাতে সাইন করতে হবে আমাদের ক্যামেরাম্যানরা সাইন করেছে হ্যাঁ এরা সবাই আজকে ভেতরে ঢুকেছিল এক মিনিট দাঁড়াও তুমি এটা করছো দেখতে জানবার জন্য আর টাইমও না না এটা আমি এলাও করতে পারি না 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 আমি ডেটটা লিখেছি আমি ডেটটা লিখেছি বলতেই হবে ওরা অনেকটা স্মার্ট কিন্তু সাত নম্বর দিনে উপস্থিত হয়ে জানলা দিয়ে যাই দেখা যাচ্ছিল সেটার কোনোটাকে স্মার্ট বলে মনে হচ্ছিল না বেলি পাগল হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ লাখ ডলার প্রাইজ মানিটাকে ভাগ করে আড়াই লাখ ওর দিকে রাখলাম আর আড়াই লাখ ওর দিকে রাখলাম যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে এই ডোরটা তো পুরো ড্রামাটিক ভাবে খুলছে তোমাদের কেমন চলছে এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্টটা বলবো তোমাদেরকে শুধু দেওয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে ওরা কখনো ভাবতেও পারবে না যে এখানে একটা দরজা আছে নাও শুরু করে দাও দশ দিন পরে প্রথম তোমরা বাইরের জগৎ দেখলে তুমি মজা করছো এবার প্রত্যেক 10 দিন অন্তর আমি তোমাদেরকে এমন কিছু দেবো যেটা চ্যালেঞ্জটাকে ইজি করবে কিন্তু সেগুলো নিতে হলে তোমাদেরকে আমার কাছ থেকে প্রাইস মানি দিয়ে কিনতে হবে আর প্রথম 10 দিনের মাথায় আমি তোমাদেরকে প্রাইভেট শেফ ক্যানবার সুযোগ দিলাম তোমরা যা খুশি খেতে পারো চ্যালেঞ্জ শেষ হবে কিন্তু হাজার ডলারের বিনিময় তোমাদের आंसर কি হবে জানি না কিন্তু প্রাইস মানি কমে যাবার আগে তোমরা কিছু দারুণ খাবার টেস্ট করে দেখো এটা কল্পনা করে নাও যেটা তোমরা দেখছো সেটা তোমরা 90 দিন ধরে খাবে আমার বিশ্বাসই হচ্ছে না পঞ্চাশ হাজার অনেক বেশি ওটার ব্যাপারে এখন ভাবতে হবে ওদেরকে দেখো ওরা কিন্তু দশ দিন ধরে শুধুমাত্র ক্যান্ট চিকেনই খেয়েছে আমার আকাশটাকে দেখতে খুবই ভালো লাগছে ভুলে যেও না ওরা কিন্তু দশ দিন ধরে সূর্য দেখেনি এবার আমার খারাপ লাগছে এটা ভেবেই আমার খারাপ লাগছে যে এই খাবারগুলো খাওয়ার পর আমাকে আবার ওই খাবারগুলো খেতে হয় ডিসিশন করে কথা বলছি জানি না কি ডিসিশন নেবে বুঝতে পারছি না কি করব আমিও না প্রথমেই আমাদের খুব ভালো লোভ দেখিয়েছে ও জিমি ঠিক আছে এবার সময় এসেছে ডিসিশন নেবার তোমরা কি ফিফটি 50000 ডলার দিতে চাইবে বাকি চ্যালেঞ্জের জন্য এই সুযোগটা নিতে না আমার মনে হয় আমাদের এটা চাই না সত্যি সত্যি বলছি আমি ভাবিনি তোমরা না বলবে না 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 ও মাই আমি 10 দিন পরে আরেকটা অফার নিয়ে আসব যদি তোমরা তত দিন থাকতে পারো আমি সত্যি ভেবেছিলাম তোমরা হ্যাঁ বলবে এটা কিন্তু পাগলামি ছিল বাই আমি সত্যি খুব কিউরিয়াস পরে আমাদের কিছু জিততে পারি ঠিক বলেছো কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি আর যেহেতু এখন শেফ চলে গেছে সোজি আর বেলি নিজেদের ডিসিশন নিয়ে খুবই আফসোস করছিল চলো শুরু করা যাক আমার সবচেয়ে ভালো লাগে এটা হেলালেও পড়ে না এটা প্লেটাই আটকে থাকে পরের তিন দিন ওদের খুবই সাধারণভাবে কাটলো তাদের রুটি বাথরুমটা এসেছি শুধুমাত্র এই লাইটটা যেটা বন্ধ করা আছে তার জন্য এখানে একটু অন্ধকার রয়েছে রাত্তির বেলা ঘুমানোর সময় আমার রীতিমতো চোখগুলো খুব ব্যথা করে কারণ এখানকার আলোগুলো ভীষণ জোরালো আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমোতে পারছিল না তাই কুড়ি নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম অভিনন্দন দমটা টোয়েন্টি পার্সেন্ট পার করে ফেলেছো তোমরা কি অফারের জন্য রেডি হ্যাঁ তোমাদের কুড়ি নম্বর দিনের অফার খুবই সিম্পল আমি তোমাদের দুজনকে স্মার্ট বেড দেবো যেটা খুব কমফোর্টেবল এর জন্য তোমাদেরকে দিতে হবে নিজেদের প্রাইস মানি থেকে পঞ্চাশ হাজার ডলার্স তার সাথে এই আইপ্যাডটাও দেবো যেটা দিয়ে তোমরা লাইট অফ করতে পারবে ও এক ঘন্টা পাবে ওরা এটা ডিসাইড করতে যে প্রাইস মানি থেকে ওরা পঞ্চাশ হাজার ডলার্স দেবে কিনা এই বেডগুলোর জন্য আর লাইট অফ রাখবার জন্য মনে হচ্ছে এই উত্তরটা হ্যাঁ হবে চ্যালেঞ্জের শুরু থেকে আমি সুজিকে এত খুশি কখনোই দেখিনি আমরা একবার মনে করে দেখি হ্যাঁ না বললে আমাদের কিভাবে বাঁচতে হবে ভাই ও মাই কত আলো আমার মনে হয় ওরা এটা নিয়ে নেবে আমার মনে হয় এটা নেওয়া উচিত এটা আমাদের টাকার মাত্র টেন এবার ডিসিশনের সময় তোমাদের এক ঘন্টা শেষ জানি তোমাদের চোখের আরাম হয়েছে কিন্তু তোমরা যদি না বলো তাহলে এভাবেই থাকতে হবে আগামী আশিটা দিন তোমাদের তোমাদেরকেই কমফর্টেবল বেড চাই তুমি যাই বলবে আমি তাতে রাজি ফাইভ ফোর রয়েলা বলবে সেটাই হবে টু হ্যাঁ কিনা ওয়ান তোমার ডিসিশন কি না সত্যি ঠিক আছে যাই হোক আমি এবারেও এটা একদমই আশা করিনি আমার মনে হচ্ছে আমি খুব বড় ভুল করে ফেললাম কি বড় ভুল করে ফেললে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে আগামী দুদিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো বাই বাই মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি আমি ভাবতেই পারিনি তুমি ওই মুহূর্তে না বলতে পারবে ও এখন আমার খুব খারাপ লাগছে আমার নয় আমার কিছুই করার নেই তাই আমি একদিকে তাকিয়ে বসে রইলাম আমি টাকা নিয়ে কি আমার একটা বাড়ি তো আছে আমি ওটার পেছনেই বেশি টাকা খরচা করব ও খুব ভালো আমি আমার মা বাবার সব টাকা শোধ করবো সেটা আমার জন্য সব থেকে বড় ব্যাপার পরের কিছু দিন আমি ওদের ডেলি রুটিনে কোন ব্যাঘাত ঘটাইনি যাই হোক আমি লক্ষ্য করছিলাম বাইরের জগতের কি কি জিনিস ওরা মিস করছিল যেমন চব্বিশ নম্বর দিনে আমি লক্ষ্য করলাম ওদের মশলা ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না ওকে যদি আমাদের কাছে মশলা থাকতো তাহলে আমরা খুব সহজেই একশো দিন কাটিয়ে ফেলতাম সাতাশ নম্বর দিনে সুজির কফি খেতে ইচ্ছা করছিল আমি কফি খেতে খুব তিরিশ নম্বর দিনে ওদের অফার দেওয়ার সময় কেমন চলছে হাই

পাগল কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি ডিসিশনের সময় তোমরা কি মনোপলি কিনছো না ঠিক আছে তোমরা কি মশলা কিনছো না কফি মেশিন কিনছো এটার সাথে কি ক্রিম আর সুগারও দেবে যদি তুমি হ্যাঁ বলো 3 সেকেন্ডের মধ্যে হ্যাঁ ঠিক আছে এই কফি হ্যারি বুক কি কিনবে হ্যাঁ তোমরা কি ফোন কল কিনছো না তাহলে ফাইনালি তোমাদের কিছু কিনতেই হলো এবার বেশ ভালো লাগছে তোমাদের সাথে ডিল করে খুশি হলাম টাকা ফেরত নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ পৃথিবীর সবথেকে দামি কফি মেকার এটা 30 দিনের মাথায় আমরা হয়ে গেল ও এটা কি হলো এ বাবা আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়ল তাই আমাকে 39 নম্বর দিনে যেতে হলো কেমন আছো তোমরা হ্যালো হ্যাঁ আমি জানি তোমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে এতটা পরে আসার জন্য দুঃখিত একটু দাঁড়াও ও এইতো অনেকক্ষণ সময় লেগে গেল তোমরা আবার কফি তৈরি করতে পারবে রান্না করতে পারবে তোমরা হট নিতে পারবে ওহ বাঁচা গেল তাহলে কাল সারপ্রাইজ নিয়ে দেখা হচ্ছে আমি খুব এক্সাইটেড হয়ে গেল এই টিভিটা হলো তোমাদের গিফট যার জন্য কোনো টাকা লাগবে না কিন্তু প্রত্যেকটা মুভির জন্য টেন থাউজেন্ড ডলার করে দিতে হবে ভাবার জন্য এক ঘন্টা সময় ভাবে মজা করো বাপরে এখানে এতগুলো মুভি আছে নোলেনের ডকুমেন্টারিটা দেখতে পারো সুদিয়ার বেলিকে ডিসিশন নিতে ছেড়ে দিলাম আর আমরা বললাম পরে আসছি কিন্তু ওদেরকে ইন্টারেস্টেড মনে হলো না দশ হাজারের কি সবকটা পাওয়া যাবে আমি একটু পরে তোমাদেরকে বলছি না তুমি এখন এখানে চলে আসতে পারো কারণ আমরা দুজনেই ভেবে নিয়েছে কি করতে হবে ঠিক আছে খুব বেশি হলে একটা নিলে আর একটা হাব দমে দিতে পারি হুম তাহলে হবে না ওকে ছেলেরা সাথে রেখে দিলাম গেমের মধ্যে একটাও চাই না আমি চেম্বারে টিভিটা রেখে এলাম এটা মনে করাতে যে ওরা কি পেতে পারতো কিন্তু আমি এটা জানতাম না ওরা আমার থেকেও বেশি চালাক বের হবে অ্যান্টেনা মানে একটা ধাতুর টুকরো চলো এই ছোট দড়টটাকে দেওয়াল থেকে খুলি এবার আমি ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নি যাতে ভিতরে ধাতুটা বেরিয়ে আসে এবার এটাকে অ্যান্টেনা স্পটটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে দেখা যাক এটা কাজ করে কিনা কিছু তো আসুক একটা অন্তত চ্যানেল ও কি হলো এখানে সাতখানা ডিজিটাল চ্যানেল এসছে ও মাই গড এটা কি কাজ করছে ও ও মাই আমার হাতটা কাঁপছে এখন শুধুমাত্র আমরা একটা জিনিস টিভিতে দেখতে পাচ্ছি একটা কার্ডে আমার কোনোদিনই ভালো লাগতো না ও সেকেন্ড হয়ে গেল কিন্তু আজকে হঠাৎ করে আমরা কার্ডেসের বড় ফ্যান হয়ে গেছি এখন আমাদের সময় খুব দ্রুত কেটে যাচ্ছে নরমাল জীবনে ফিরে গেছি কালকে আমার মায়ের জন্মদিন যদিও আমি তার সাথে সময় কাটাতে পারবো না তাই আমি ওনার জন্য তৈরি করছি একটা ছোট্ট বার্থডে প্রেজেন্ট যদিও বাইরে থেকে কিছু কিনলে সেখানেও টাকা লাগবে টেকনিক্যালি আমি এখানেও টাকা খরচা করছি কালকে 50 নম্বর দিন তাই আমি টয়লেট পেপার দিয়ে এই রুমটাকে খুব ভালোভাবে সাজাবো এটা 50 নম্বর দিন ও ও ও তোমাদের কি মনে হয় আজকের কি? আমার কোনো আইডিয়া নেই। আজকেরটা খুবই বড়। ঠিক আছে পঞ্চাশ নম্বর দিনের অফার হলো কুড়ি হাজার ডলারের বিনিময়ে তোমরা ফ্যামিলি কে দেখতে পাবে ওরা পাশের রুমে আছে তোমাদেরকে দেখতে পাচ্ছে আর তোমাদের সব কথা শুনতেও পাচ্ছে দশ মিনিট পরে ফিরে আসছি এটা দেখতে তোমরা অফারটা নাও কিনা দশ লাক মিনিট এটা খুব সহজ ডিসিশন হতে তোমার কি মনে হয় আমি না বুঝতে পারছি না এর পরেই চ্যালেঞ্জটা শেষ হবে দি আমরা উনাদেরকে দেখতে পাবো বলে মনে হচ্ছে না আমি আর এটা নিয়ে ভাবতে যাইছি না এটা আবার তুমি ঠিক করো হাজার করে আমরা খরচ করব কিনা অবশ্যই আমি আমার প্যারেন্টস দেখতে চাই কিন্তু কি করব ছেলেটা হ্যাঁ বলছে আর না বলছে বাবা বাবা বলো কি করব ঠিক আছে বলো কি ভাবলে কি করবে ও তো প্রথম থেকেই হ্যাঁ বলছে তুমি হ্যাঁ বললেই হবে আর 10 সেকেন্ড বাকি আছে কিন্তু আজকে তো আমার মায়ের বার্থডে তাই হ্যাঁ ঠিক আছে আমাকে 20000 ডলার দাও আর দেখা করে নাও এই 10000 টাকাটা সবথেকে ভালো খরচ ঠিক আছে ওরা 20000 ডলার দিয়ে দিয়েছে চলে আসুন ভিতরে আমি খুবই এক্সাইটেড এটা খুবই কঠিন সিদ্ধান্ত ছিল আমি তো আজকে একটা গিফট বানিয়েছি বার্থডে সেলিব্রেট করতে আমরা একটা বার্থডে কেক নিয়ে এসেছি এটাই মনে হয় সব থেকে ভালো জিনিস যেটা ওরা এখন পেল এই ছোট ছোট মুহূর্ত তোমাকে মনে করিয়ে দেয় যে সারা জীবন এইগুলো তোমার কাছে থাকবে না এটা খুব দুঃখের একটা মুহূর্ত একটু আগে বিশাল খুশি ছিলাম আর এখন আবার সেই কাজের কথায় আসি আমি একটা বড় মিস্ট্রি বক্স এনেছি দারুন তোমরা দুজনে কি পঞ্চাশ হাজার ডলার খরচা করবে এর ভেতরে যেটা আছে সেটা নেবার জন্য হুম। এটা তোমাদের জীবনের সব থেকে ভালো মুহূর্ত হতে পারে অথবা সব থেকে খারাপ তোমাদের এক ঘন্টা সময় দিলাম ঠিক আছে থ্যাংক ইউ আমরা ভেবে দেখছি আর উনষাট মিনিট বাকি আছে

ও এটা ডিসিশনের সময় ঠিক আছে তোমরা কি পঞ্চাশ হাজার ডলার্স খরচা করবে এর ভেতরে যা আছে সেটা নেবার জন্য হ্যাঁ কি না না সত্যি তোমার উত্তর কি আমার উত্তর নাই সত্যি হ্যাঁ আমার বিশ্বাসই হচ্ছে না তোমরা এটা নিলে না আচ্ছা এটা একটু খুলে দেখো ঠিক আছে ঠিক আছে ভেতরে ছিল পঞ্চাশ হাজার ডলার্স তোমাদের টাকাটা ফেরত পেয়ে যেতে আর এই টাকার বান্ডিলটা একবার তুলে দেখো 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 আর এখানে ছিল একটা টেসলা কি তোমার জন্য আর একটা টেসলা কি তোমার জন্য আমাকে ক্ষমা করে দাও ওরা ওদের টাকাটা ফেরত পেয়ে যেত তার সাথে দুটো টেসলা ফ্রিতে পেত ও এবার আমার কান্না পাচ্ছে এবার এটা বন্ধ করে দাও এটা আমার একটা বড় স্বপ্ন চলো এবার আমাদের যেতে হবে ওদের বিপটা রেখে দাও থ্যাংক ইউ বাই আমি না কেন বললাম কল্পনারও বাইরে টেলি ওরা আমাদের টেসলা দিয়েছিল আমরা সত্যি ভুল ডিসিশন নিয়ে ফেলেছি আমি সারা জীবন এটার জন্য কষ্ট পাবো না হ্যাঁ আমি পাবো না এ বাবা এটা একটা স্বপ্ন আমার না আমার নিজের গাড়িটাই ভালো তাই আমার দুঃখ হচ্ছে না কতদিন ধরে টেসলার জন্য মন খারাপ করে বসেছিল এসব হওয়ার পর ভালো থাকাটা খুব কঠিন এটা হওয়ার পর থেকে আমি ঘুমোতেই পারছি না আমার আসলে গলাটা বসে গেছে মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব

একজন কুক যাকে তোমরা আগে নাও নি এখানে কত খাবার রয়েছে আমি অনেক ভালো ভালো খাবার দেখতে পাচ্ছি আরে এটা কত ভালো সেটা মনে করাবার জন্য এই নাও কিছু চিকেন আলফ্রেডো এটা দেখতে দারুণ লাগছে এবার সময় হয়েছে এগুলোর জন্য কত দিতে হবে সেটা জানার এই পর্দার পিছনে একটা নাম্বার আছে তোমরা এই নাম্বারের বেশি বিট লাগালে এখানে যা আছে তোমরা সব পেয়ে যাবে কিন্তু যদি তোমরা এক ডলার এক পেনীয় কম বলো তাহলে কিচ্ছু পাবে না তোমাদের এক ঘন্টা সময় দিচ্ছি তোমরা বির ঠিক করো আমার মনে হয় নাম্বারটা অনেকটাই কম কিন্তু ওরা চায় যে আমরা বলি এক লক্ষ পঞ্চাশ হাজার যদি আমরা বিড় দিই পঁচাত্তর হাজার তাহলে সেটা খুবই কম হয়ে যাবে ওরা নিশ্চয়ই এক লাখ তো ভেবেইছে আমার মনে হয় আমাদের একটু কমই বলা উচিত কারণ আমরা তো এমনিতেও নাই বলতাম সেটা ঠিক কিন্তু আমরা কি কিছু না নিয়ে চলে যাব আর যতক্ষণ ওরা এটা ডিসাইড করছে আমি আপনাদের সব অ্যাপ সম্পর্কে বলে দিই সব অ্যাপ ফোনে সব করার জন্য একটা বেস্ট অ্যাপ আর এটা সম্পূর্ণ ফ্রি এখানে বেসিক্যালি আপনারা পছন্দ মতো সব জিনিস পেয়ে যাবেন আপনাদের পছন্দের জিনিসে আপনি কমেন্ট করবেন এটাই শুধু আমাদেরকে ভাবাচ্ছে কারণ বিছানার মুভিগুলো তো দেখতেই পাচ্ছি শুধু এটার ভেতর কি আছে জানি না আমার মনে হচ্ছে ভেতরে যা আছে আমার সেটা চাই এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রতিযোগী আর যখন কিনবেন তখন খুব তাড়াতাড়ি চেক আউট করতে পারবেন সব পের মাধ্যমে চলো এইভাবে ভাবি আমি আশি হাজার ধরে চলি কারণ এটা সত্তরতম দিন আর আমাদের সত্তরের নিচে যাওয়াটা কখনোই উচিত হবে না আমি বুঝতে পেরেছি তুমি কি বলছো কিন্তু ভেবে দেখো যদি সেই কারণেই আমরা এই সবকিছু না পাই আমি তো খুব দুঃখ পাবো সব অ্যাপ থেকে আপনার সমস্ত জিনিস আপনি ট্র্যাক করতে পারবেন যাতে আপনারা জানতে পারেন কখন সেটা বাড়িতে পৌঁছবে এক লাখ আর একশো ডলার খুব একটা বেশি ক্ষতি মোটামুটি ঠিক আছে চলো এটাই থাকতো তুমি তো তো এটা তাহলে ঢেকে দি আমরা পেয়ে যাই শপআপের এআই অ্যাসিস্ট্যান্ট আপনার জন্য লক্ষ লক্ষ শপআপের প্রোডাক্ট স্ক্যান করবে যাতে এই হলিডে সিজিনে আপনি ভালো ভালো গিফট দিতে পারেন সময় এবার শেষ নাম্বারটা কি লিখেছ চলো দেখা যাক এটা তোলার আগে আহ শপআপ ডাউনলোড না করে থাকলে এক্ষুনি করে নিন আমি এই সমস্ত বেনিফিট বলে দিয়েছি এটা দারুন অ্যাপ এক্ষুনি ডাউনলোড করুন ওকে তোমরা কত ফিট করেছ যদি এটা এক ডলারও কম হয় তোমরা কিছু পাবে না এক ডলার চ্যানেলার এবার এটা তোলো সিক্সটি তোমাদের বেশি দিতে হবে তিরিশ এখনো অব্দি এই অফারটাই সবচেয়ে বেশি এক্সাইটিং ছিল আর এই মিস্ট্রি বক্সটা যেটাতে আমি বলেছিলাম অন্য কিছু আছে এটাতে আছে দুটো ছোট টেসলা আমার এটা খুব পছন্দ হয়েছে আমি সব এপের সাথে টিম আপ করব আপনাদেরকে এই হলিডে সিজনে অনেক শুভেচ্ছা জানাতে এটা নিয়ে এই ভিডিওর শেষে আমি আরো অনেক কিছু বলবো ঘরের ভেতরটা অদ্ভুত ভাবে পাল্টে গেছে স্বপ্নের মতো লাগছে এখন আমরা অনেক কিছু করতে পারবো মনে হচ্ছে ছুটি কাটাতে এসেছি এটা একটা ইনভেস্টমেন্টের মতো আমার মনে হয় এক লাখ ডলার হিসেবে এটা ঠিকই আছে তোমরা হয়তো ভাবছো ও চ্যালেঞ্জ টা কেন শেষ কিন্তু ওদের মধ্যে একজন সবকিছু হারাতে পারে তোমরা নিরানব্বই নম্বর দিনে দেখতে এর ব্যাপারে সেটা আমি কারোর সাথে শেয়ার করিনি এখানে যে হর্সাওয়ারের ট্যাঙ্কটা সেটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় আর বেলি সব সময় আমার আগে স্নান করে তাই আমার সময় ঠান্ডা জলে স্নান করতে হয় আর এটা বেশ কিছু মাস ধরে চলছে আমরা একই মনোপলি গেম খেলেই চলেছি প্রায় সাত দিন ধরে কারণ সুজি অন্য খেলা খেলতেই চাইছে না ওর মনে হয় অন্য খেলাগুলো ভালো লাগে আমার মনে হয় তিন দিনের মধ্যে আচ্ছা তুমি কি নোটবুকটা পরে দেখবে না আমি নোটবুক এর পরে দেখতে চাই না আমরা প্রায় পঁচিশ মিনিট ধরে এটা ডিসাইড করে উঠতে পারছি না যে কি সিনেমা দেখবো আর সুজি তুমি কি করতে চলেছিলে জানো শাওয়ারে যাচ্ছিলাম সরি ও অ্যাকচুয়ালি এটাই করে সব সময় হ্যাঁ বেইলি চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে প্রতিদিন সকালে ও একই কাজই করে ওর এনার্জি লেভেল সব সময় এরকমই থাকে আমাকে এখানেই আসতে হলো কারণ আর কোথাও যাবার নেই দেখো কি সুন্দর জ্বলছে বেইলি এখন রাত 3:00 বাজে ঠিক আছে কিন্তু মাঝে মাঝে একটু মজাও তো করা উচিত ঠিক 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 আমাকে একটু ঘুমোতে দাও তুমি খুব বাজে ছেলে চলে মনোপলি খেলি না ডাইস কোথায় জানো

নিরানব্বই নম্বর দিন আমার কাছে সত্যি এটা একটা গোটা বছর মনে হয়েছে আমি জানি না ওরা কিরকম অনুভব করছে আমি আর একবার ব্রাশ করতে চাই আমিও আর চব্বিশ ঘন্টা বাকি আছে এতক্ষণ হ্যাঁ এবার এইটা দেখো তোমরা যখন প্রথমেই এই চ্যালেঞ্জে এসেছিলে ও মাই গড এটা তোমরা আমাকে তো পুরো ছোট বাচ্চার মতো দেখতে লাগছিল ভেতরে চলে সোয়ার দরজার ওপরে এটাকে লাগিয়ে দাও আমি তোমাদের অফিশিয়ালি এই চ্যালেঞ্জের মাত্র 24 ঘন্টা বাকি যেও না আমি কি বললাম এবারে আমার ভয় লাগছে তোমার কি মনে হয় এরপরে ওরা বন্ধু হয়ে থাকবে নির্ভর করছে কালকে ওদের অ্যানসার ওপরে আমি এটা নিয়ে চিন্তিত এবারে এটা ডাবল অর নাথিং হতে পারে ও আজকে কিন্তু খুব চুপচাপ ছিল ঠিক আর ওরা শেষ রাত পার করার সাথে সাথে সময় এসে গেল ওদের টাকাটা ডাবল করার সুযোগ পার

একশো দিন আগে ওরা অপরিচিত ছিল আর এক ঘন্টা আগে ওরা বেস্ট ফ্রেন্ড দেখা যাক করে এবার শত্রু হয়ে যায় কিনা বেলিয়ার সুজি তোমাদের চোখের কাপড় খুলে ফেলো তাহলে তোমাদের জানা উচিত তোমাদেরকে আমরা কি অফার করতে চলেছি তোমরা দুজনেই চুজ করতে পারবে যে টাকাটা স্প্লিট করবে তাহলে কিছুই চেঞ্জ হবে না তোমরা দুজনেই টাকাটা ভাগ করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে অথবা যদি তোমরা স্টিল টেপো তাহলে অপরজনের টাকা নিয়ে নিতে পারবে আর যদি দুজনেই স্টিল টেপো তাহলে কিচ্ছু পাবে না সুজিকে আমরা ইয়ারফোন পড়ালাম আর তার উপরে নয়েজ ক্যান্সেলেশন হেডফোন ও শুনতে পাবে না তোমার মাথা এখন কি চলছে আমি সত্যি কিছু বুঝতে পারছি না সুজি যদি স্টিল টেপে আমি আমি বিশ্বাসই করতে পারবো না কেউ একলা কাশি হাজার চুরি করে নিলে তুমি তুমি তাকে কি বলবে তুমি একবার চুরি করে দেখো তুমি এটা করতেই পারো হতে পারে শুনলে তোমরা বেলি কিন্তু এটা করতে পারে করতেই পারে ঠিক আছে এবার এর কানে হেডফোনগুলো পরিয়ে দাও যদি ও ভাবে এটা তো অনেকে যদি ও নিয়ে নেয় তাহলে আর কোনোদিন কথা বলবো তোমরা তো এখন খুব ভালো বন্ধু হয়ে গেছো আমি জানি না তুমি হঠাৎ করে কাউকে চিনলে এবং তোমরা একশোটা দিন কাটালে এবং খুবই কঠিন ছিল চ্যালেঞ্জটা তাই আমরা দুজনেই হাফ হাফ ডিজার্ভ করি কিন্তু তুমি আমাকে পাগল করে দেখা যাক আমিও স্টিল করতেই পারি ও ও কি বলল তুমি ভাবো তোমার সাথে যদি এই ঘটনাটা ঘটতো আমি জানি না যদি এরা দুজনেই স্টিল বাটনটা টেপে তাহলে এরা যে একশো দিন রুমে কাটালো তার বিনিময় কিছু পাবে না বাকি আছে এই চ্যালেঞ্জের আর এই কাউন্টডাউন শেষ হওয়ার আগে তোমাদেরকে ভোট করে দিতে হবে তোমরা কি তিন লাখ ষাট হাজার ডলার নিতে চাইবে নাকি তার অর্ধেক কেউ কথা বলবে না কালার ক্রিস তোমরাও বলবে না আমি জানি সুজি স্পিডটাই টিপবে কিন্তু যখনই আমি তিন লাখ ষাট হাজারের কথা ভাবছি তখনই আমার মাথায় অন্য চিন্তা আসছে তোমরা কি টাকাটা স্পেন্ড করবে নাকি স্টিল করবে যখন থেকে এই চ্যালেঞ্জটা শুরু করেছিল আমি জানতাম অনেক কঠিন পরিস্থিতি আসতে চলেছে টু তা সত্ত্বেও আমি এটা পেরিয়ে এসেছি ওয়ান এবং সেটার কোনো মূল্য হয় না এ বাবা যদি রুমে লাল আলো জ্বলে তাহলে কেউ স্টিল করেছে আর যদি রুমে গ্রিন আলো জ্বলে তাহলে তোমরা স্প্লিট করেছো তোমরা দুজনেই স্পিড মেখেছো জিতে যাওয়ার জন্য তোমাদের কনগ্রাচুলেশন আর এই যে তোমাদের গাইজ মানি এবার আমার পিছনে এসো আর যেটা আমি আগে বলেছিলাম Shop অ্যাপ ডাউনলোড করতে ভুলবেন না যদি আপনারা Shop অ্যাপে আমার স্টোরে যান তাহলে আমাকে বলুন আপনাদের হলিডেতে কি গিফট চাই আপনাদের সমস্ত উইশ আমি ফুলফিল করব আপনারা বলতে পারেন টেসলা Yogiyo cards, bicycle parts যা খুশি थैंक यू Shop অ্যাপ তোমাদের কাজ আমার খুব পছন্দ আর প্রতিবারের মতো বিস্ফোরণ দিয়ে শেষ করছি